কয়েকদিন আমি আগে আগে আমি একজন বিখ্যাত আলেমের আলোচনা শুনলাম। মনে করেন কোনো হিংসা থেকে বলি না, আমারে মাফ করবেন। তিনি একটা ইউনিভার্সিটিতে আলোচনা করলেন রসুল সাল্লাহ সাল্লামের তারুণ্য নিয়ে, যে তরুণদের ব্যাপারে রসুল সাল্লাহ সাল্লামের দিক নির্দেশনা তিনি আলোচনা করলেন, হাজার হাজার তরুণ। সেখানে তিনি তরুণদের চরিত্র নিয়ে কথা বললেন, তরুণদেরকে যে আল্লাহর রসুল আলাদা করে বিভিন্ন হাদিসে খেতাব দিয়েছেন সেটা বললেন। সেখানে তিনি তরুণদের বিবাহ যেন তাড়াতাড়ি করানো হয় সেটা নিয়ে কথা বললেন, তরুণরা যেন সন্ত্রাস চাঁদাবাজি না করে, পড়ালেখা করে, কেরিয়ার ডেভেলপ করে, ভালো ছাত্র হয়, ভালো ফলাফল করে সেটা নিয়ে কথা বললেন, তরুণরা যেন পিতামাতার প্রতি দয়ালু হয় সেটা নিয়ে কথা বললেন। সর্বশেষ তিনি তরুণদের নেতৃত্বে যে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে সেই প্রসঙ্গটা আনলেন। এভাবে বক্তৃতাটা শেষ করলেন। কিন্তু আমার একটা ইচ্ছা ছিল তিনি তখনই বলবেন যে তরুণরা আল্লাহ দিন কায়েমের জন্য বাংলাদেশে বড় ভূমিকা রাখতে পারে। যেই ভূমিকা রেখেছে হযরত হাসান হুসাইন, যেই ভূমিকা রেখেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই ভূমিকা রেখেছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই ভূমিকা রেখেছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই ভূমিকা রেখেছে যুগে যুগে বিপ্লবী আলেমগণ, বাংলাদেশে এখন হাজার হাজার তরুণ আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে। সুতরাং ওই তরুণদেরকে আমরা কোরআনের দাওয়াত দেই। শুধু কেবল চাকরি নকরি ভালো ফলাফলই একটা আদর্শ তরুণের পরিচয় নয়। হযরত হাসান হুসাইনের মতো তরুণ আমরা চাই, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের মতো একজন জালেম শাসকের জুলুমের শিকার হয়েছে, হকের রাস্তা থেকে দূরে সরে নাই। আমরা আমাদের বাংলাদেশের তরুণদেরকে আল্লাহ দিন কায়েমের জন্য হযরত হুসাইনের ভূমিকায় চাই। আমরা বাংলাদেশের তরুণদেরকে হযরত ইউসুফের ভূমিকায় চাই। বুড়া হয়ে গেলে বেশি কাম হয় না ভাই, বুড়ারে দিয়ে বেশি কাম কি হয় না। ষাট বছর হয়ে গেলে সরকারও রিটায়ার করে দেয় যে আপাতত আল্লাহ বিল্লাহ করো, তোমার আর তোমার কি নাই, মেয়াদ নাই, মেয়াদ নাই, কি জানি কয় তুমি বাঙ্গারি হয়ে গেছো, বাঙ্গারি, এখন তুমি আল্লাহ বিল্লাহ করো, এখন তোমার ছেলের যুগ, তোমার নাতির যুগ, ঠিকই না কন? তাইলে বুড়াদেরকে দিয়ে খুব বেশি হয় না, বুড়ারা খালি সাহস যোগায়, হিম্মত দেয়, পরামর্শ দেয়, বুদ্ধি দেয়। আমরাও চাই এই সিরাতের মাহফিল থেকে সোনাইমুড়ির তরুণ ছাত্র সমাজ তন্ত্রমন্ত্রের দিন শেষ, আল কোরআনের বাতিল মতবাদের দিন শেষ, আল কোরআনের সকল নেতা দেখেছি, এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব দেখতে চাই। মানুষ মানব রচিত মতবাদের শাসন দেখেছে, ধর্মনিরপেক্ষ মতবাদের নির্যাতন দেখেছে, জাতীয়তাবাদের শাসন দেখেছে, এখন শুধু কোরআনের শাসন দেখার বাকি আছে। আর কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য আমাদের তরুণদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তরুণরা যদি জেগে উঠে, বাংলাদেশ জেগে উঠে।
তরুণরা যদি জেগে উঠে বাংলাদেশ জেগে উঠে, তরুণরা যদি জেগে উঠে বাংলাদেশও।